আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বার্ষিক মূল্যায়ন 2024 ডিজিটাল প্রযুক্তি এই বইয়ের যে সিলেবাসটা, নমুনা প্রশ্ন এবং উত্তরটা আমি তোমাদেরকে দিয়ে দিব। আর নমুনা প্রশ্ন থেকে হুবহু আসবে না, কিন্তু তোমাদের নমুনা প্রশ্ন থেকে তোমরা কমপক্ষে 50% কমন পেয়ে যাবা, কারণ এই সমস্ত সাবজেক্টগুলো ডিজিটাল প্রযুক্তি বা এই সমস্ত সাবজেক্টগুলো বইয়ে তেমন বেশি পড়া নাই, তোমরা জানো। তো এই জন্য তোমাদের কিন্তু এগুলো থেকে প্রশ্নগুলো অনেক কিছু কমন পড়ে যাবে। দেখো তোমাদের এখানে তোমরা জানো তোমাদের পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া আছে, যে শিখন অভিজ্ঞতা 2 3 4 5, এখানে তোমাদের পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, এটা তোমরা দাগায় রাখবা বইয়ে। তো এই চ্যাপ্টারগুলো তোমাদেরকে ভালো করে বুঝে অনেক খুঁটিনাটি শিখতে হবে। তো আমি তোমাদের এগুলো শিখাই দেবো, বিশেষ করে প্রোগ্রামিং করাটাও আমি তোমাদেরকে শিখাই দেবো কীভাবে করতে হয়। আর শিক্ষণকালীন 30%, সামষ্টিক 70% নম্বর। দেখো তো অ্যাসাইনমেন্ট, শিক্ষণকালীন নাম্বারের মধ্যে তোমাদের অ্যাসাইনমেন্ট থাকবে বা প্রতিবেদন লেখো, তারপর তোমরা মনে করো বিভিন্ন কিছু ডিজাইন করার, বিভিন্ন প্ল্যাটফর্মে বিদ্যালয়ের ওয়েবসাইট ডিজাইন করার প্রকল্প উপস্থাপন করো, তারপর শ্রেণীর কাজ করো। তো এখানে ছক পূরণ আছে, সব কিছু মিলে 30 মার্ক। আর নৈর্ব্যক্তিক প্রশ্ন দেখো, নৈর্ব্যক্তিক বহু নির্বাচনী এক কথায় থাকবে একই রকমভাবে 25টা, সংক্ষিপ্ত থাকবে 10টা, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 3 5 15 মার্ক, 3টা লিখতে হবে। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 5টা লিখতে হবে, 5 8 40, একই রকম। এখানে নমুনা প্রশ্নটা দিয়েছে, তোমরা নমুনা প্রশ্নটা একটু সুন্দর করে দেখবা, এটা একটু তোমরা পড়বা, কারণ নমুনা প্রশ্ন তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তারপর দেখো এখানে যেমন তোমাদের দেখো দেখো বিভিন্ন স্টাইলের নমুনা প্রশ্ন দেওয়া আছে তোমাদের, কিন্তু এই প্রশ্নটা তোমরা এখানে পড়ে নেবা। আর আমি তোমার নেক্সট ভিডিওতে এটা উত্তরটা করাই দিব, সবগুলো এখানে উত্তরটা আছে, বাট আমি তোমাকে এর পরের ভিডিওতে পরে পরে অ্যান্সারগুলো করে দেবো যে কোনটা কি। হ্যাঁ, তারপর দেখো এমসি এখানে এক কথা প্রকাশ আছে এবং পুরো বইটা পড়াই দেবো, তোমরা বই পড়ানোর ভিডিওগুলো দেখো। এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, তোমরা বই পড়ানোর ভিডিওগুলো দেখলেও তোমরা সব কিছু লিখতে পারবা। একটা হলো দেখো এখানে তোমাদের রচনামূলক প্রশ্ন গ বিভাগে এখানে তোমাদের 3টা প্রশ্ন দিছে, বাট থাকবে পরীক্ষায় 5টা, 5টা থেকে 3টা লিখতে হবে, কিন্তু ওরা প্রশ্ন ওদের বেশি নাই, এই জন্য 3টা তৈরি করে বুঝাই দিছে। হ্যাঁ, বাকিগুলো তোমাকে নিজের মতো করে খুঁজে খুঁজে পড়তে হবে। ওকে, আর প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন এখানে তোমাদেরকে 5টা লিখতে হবে, 5 8 40, 7টা দেওয়া থাকবে, ওরা এখানে 5টা করে দিছে। ওকে, তারপর দেখো এই যে এমসিকিউর অ্যান্সারগুলো, এখানে এমসিকিউর অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা এটা দেখে নিতে পারো, স্ক্রিনশট দিয়ে রেখে তোমরা এটা পড়তে পারো। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো তোমাকে একটা প্যাটার্ন মতো লিখতে হবে, আমি তোমাদেরকে এটা শিখাই দেবো এগুলো কীভাবে লেখে। তারপর হলো তোমরা একটু ভালো করে এখন তোমাদের বই পড়তে হবে, তোমরা কিন্তু আমার বই পড়ার ভিডিওগুলো দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদের সম্পূর্ণ পড়া শিখিয়ে দেবো, অনলাইনে সব শিখাই দেবো, তোমাদের আর কোনো গাইড টাইড কিচ্ছু লাগবে না, আমি তোমাদের এগুলো সব পড়ে দেবো, তোমরা ভিডিওগুলো নিয়মিত দেখো, তাহলে তোমরা সব কিছু লিখতে পারবো। আর একটা হলো আমার লাইভ ক্লাস থাকবে, তোমরা লাইভ ক্লাসে অ্যাড হয়ে যাও, সেখানে তোমরা বিভিন্ন কমেন্টগুলো লিখবা, আর আমি তোমাদের রিপ্লাই দেবো এবং তোমাদের আমি পুরো বই পড়ায় পড়ে বুঝাবো। আমি সেগুলোই তোমাদের রুটিন পেয়ে যাবো, আজকের মাঝে তোমরা রুটিন পেয়ে যাবো।